যেখানে তারা দাবি করছে এবার যে এই বিভাজন সম্ভব। আগে কি তাহলে সেই তথ্য ছিল না তাদের কাছে, নাকি ছিল?
দেবস্মিতা, আমি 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 বলছি যে পোল ভল্ট জানো তো, পোল ভল্ট মানে এস এস সির চেয়ারম্যান ডিগবাজি না, ওটা পোল ভল্ট বলে, ভোটের আগে ভল্ট খেয়ে নিয়েছে আর কি তৃণমূলকে বাঁচাতে। এস এস সির চেয়ারম্যান মানে নিজে কখন কি বলছেন, এস এস সির চেয়ারম্যানের মুখটা দেখলে বোঝা যাচ্ছে যে কি দুর্নীতির ওপর শিরদাঁড়া সোজা থাকলে ওনার রেজিগনেশন করে দেওয়া উচিত। কোনো এস কোনো পদে, সরকারি পদে কোনো ভালো লোকেদের চেয়ারম্যান হওয়া উচিত না যে দুর্নীতি তৃণমূল কংগ্রেস করেছে। আমি এর সাথে একটা কথা বলছি শুধু তোমাকে, এই যে যেটা নিয়ে গোলমাল হচ্ছে এই ঘটনার সময় এসএসসির ক্ষেত্রে আর এর ক্ষেত্রে অদ্ভুত একটা ঘটনা ঘটেছিল। ওএমআর শিটে যে এবিসিডি দাগ দিতে হয় তো তো বলে দেওয়া হয়েছিল, মানে যারা তৃণমূলের নেতাদের পার্থক বাহিনীকে ঘুষ যারা দিয়েছে, ভাইপোকে যারা ঘুষ দিয়েছে, তখন ভারতবর্ষের ক্যাপিটাল কি যারা জানে তারা লিখবেন নতুন দিল্লি, কিন্তু ঘুষ যারা দিয়েছে তারা পাটুতি পাটলিপুত্রতে হচ্ছে গিয়ে টিক মেরেছে। পাটলিপুত্র যারা তৃণমূলের নেতাদের ঘুষ দিয়েছে তারা লিখছে হচ্ছে পাটলিপুত্র হচ্ছে ভারতবর্ষের ক্যাপিটাল।
অবান্তর প্রশ্ন।
এই এই এটা কোর্টে এসছে রাহুলদা, মানে থেমে থাকো, একটু থেমে থাকো, পঞ্চাশ কোটি খাটের তলায়, আর খেলনাটা বাদ দিলাম। আমি বলছি যে খেলনাটা বাদ দিলাম, খেলনাটা বাদ দিলাম, পঞ্চাশ কোটিটা বললাম, শুনে বলেনি একটু।
বলো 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 বলো।
আমি বলছি আসলে তৃণমূল কংগ্রেস হচ্ছে ভুসির সরকার, সেই কারণে ওরা আটা আর ভুসিকে এক করতে আলাদা করে দিচ্ছে। আমি বলছি যোগ্য প্রার্থীদের চাকরি ফেরত দিতে হবে, কিন্তু অযোগ্যদের বিনিময় নয়, অযোগ্যদের চাকরি যাবে।
কিন্তু রাহুল দা, এও এও তো ঠিক।